সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। এবং প্রিয় রাজারহাট উপজেলাবাসী, আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব। আজকে আসলে আমি আপনাদের সামনে এমন একজন মানুষকে তুলে ধরতে চাচ্ছি, যিনি একসময় খুব সচ্ছল ছিলেন, সচল ছিলেন, শারীরিকভাবে সুস্থ ছিলেন এবং পরিবারটি খুব ভালো মতোই চলতো। কিন্তু বেশ কিছুদিন থেকে আমার এই, ওনার নাম রামলাল, তো রামলাল কাকু, ওনাকে আমি কাকু বলে ডাকি, সেই রামলাল কাকু বেশ কিছুদিন থেকে খুবই অসুস্থ। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি এই দুটোর সাহায্য ছাড়া কিন্তু উনি চলতে পারেন না। তো ইনি অসুস্থ হওয়ার কারণে ওনার কিন্তু পরিবার অনেক কষ্টের মধ্যে দিন যাপন করছেন। এবং আমি চাই যে আমার যারা ফ্যান ফলোয়ার আছেন বা আমাদের এই দেশের যারা মমতাময়ী মা, ভাই, বোন, বন্ধু যারা রয়েছেন, তারা যদি চান আমার এই রামলাল কাকুকে একটু সহযোগিতা করতে পারেন।
একটু হাঁটি দেখাও, হাঁটি দেখাও, একটু হাঁটি দেখাও।
কাকু একটু যদি হেঁটে দেখাতেন একটু, মানে হাঁটতে পারেন না উনি আর কি, খুবই অসুস্থ। হ্যাঁ, মানে ওনার বাসা হলো আমাদের রাজারহাট উপজেলার রাজারহাট ইউনিয়ন পরিষদের, এটা ওয়ার্ড নম্বর কত?
তারপরেও একটু হাঁটেন দেখি, জোরে হাঁটেন দেখি। 7।
7 নম্বর ওয়ার্ডে ওনার বাসা অবস্থিত। তো আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা বড় মনের অধিকারী রয়েছেন, হ্যাঁ, যারা মানুষকে সাহায্য করে ভালো ফিল করতে পারেন, যারা মানুষকে সাহায্য করতে ভালোবাসেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার এই কাকুর দিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কাকা, যদি কিছু বলতে চান আপনি।
আমার কি, আমার তো পঙ্গু মানুষ, আমার পঙ্গু মানুষ।
দোয়া আশীর্বাদ।
হ্যাঁ,
বাকি কার কাছে হাত পাতি, কাই দেয় কি না দেয়, এই সমস্যা।
তো আপনার চলতে খুব কষ্ট হচ্ছে অসুস্থতার কারণে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে। তো এই হলো, কাকা চলতে পারতেছেন না, তাহলে কাকা খুবই অসুস্থ। আপনারা যারা হৃদয়বান মানুষ আছেন তারা একটু সাহায্যের জন্য এগিয়ে আসবেন।
ডিসক্রিপশনে নাম, নাম্বার।
হ্যাঁ, তো আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে, আমি তাহলে, বা কেউ যদি সরাসরি কাকুর সাথে দেখা করতে চান আমার সঙ্গে নক করবেন।
আমি আমার মোবাইল নাম্বার দেবো, আমার নাম্বারে বিকাশ নেই।
হ্যাঁ, আর আমার মোবাইল নাম্বার আছে, কাকার মোবাইল নাম্বার আছে, বিকাশ করা আছে?
কিছু আছে।
আপনার নাম্বারটা কত?
না, কোম্পানি।
মনে নাই।
আচ্ছা, পরে ভিডিও এডিটিং করে আমি নাম্বার দিয়ে দেবো না।
আচ্ছা, আমরা নেক্সট ভিডিওতে কাকার ফোন নাম্বার সহ সব কিছু জানিয়ে দিব। আর চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে সরাসরি কাকার কাছে নিয়ে আসতে পারবো। সবাইকে।